আপনি কি জানেন কি খেলে প্রায় তিনশোটি রোগ ভালো হয়ে যায়? শ্রীলঙ্কা দেশে কোন ধর্মের মানুষ বেশি বসবাস করে? পেট্রোলে কোন ধাতু মেশানো হয়? কোন দেশে নোকিয়া নামে একটি শহর আছে? এই রকমই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম প্রশ্নটি হচ্ছে, বলুন তো কী খেলে প্রায় তিনশোটি রোগ ভালো হয়ে যায়? শুশনি শাক, সজনে শাক, টমেটো নাকি কুমড়া? এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে সজনে শাক খেলে অনেক রোগ দ্রুত সেরে যায়। চলে এলাম পরবর্তী প্রশ্নে। শ্রীলঙ্কা দেশে কোন ধর্মের মানুষ বেশি বসবাস করে? হিন্দু, মুসলিম, খ্রিস্টান নাকি বৌদ্ধ? সঠিক উত্তরটি জানলে এখনই কমেন্ট করুন। উত্তর হচ্ছে বৌদ্ধ। শ্রীলঙ্কাতে বেশিরভাগ বৌদ্ধ ধর্মের মানুষ বসবাস করে। আপনাদের পরবর্তী প্রশ্ন, বলুন তো পেট্রোলে কোন ধাতু মেশানো হয়? লোহা, তামা, সীসা নাকি দস্তা? সঠিক উত্তরটি হচ্ছে সীসা ধাতু মেশানো হয় পেট্রোল তৈরি করার সময়। বন্ধুরা, আজকের ভিডিও শেষ প্রশ্ন, কোন দেশে নোকিয়া নামে একটি শহর আছে? জাপান, নরওয়ে, ফিনল্যান্ড নাকি কোরিয়া? উত্তর হচ্ছে ফিনল্যান্ডে নোকিয়া নামের একটি শহর আছে।
Yeah.